Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল ডাব্লিউ বি প্রাইভেট টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা এবিটিএ মাধ্যমিক টেস্ট পেপার দু হাজার তেইশ চব্বিশ পেজ নাম্বার আটশো তিরাশিতে যে জীবনবিজ্ঞানের প্রশ্নপত্র রয়েছে, এই প্রশ্নপত্রের বিভাগ ক এবং বিভাগ খ এর প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। একের দাগের এক বলছে হরমোন ও তার উৎস অনুযায়ী নিচের কোন জোটটি সঠিক নয়? সঠিক উত্তর হবে অপশান নাম্বার সি, থাইরয়েড ও এপিনেফ্রন। নেক্সট প্রশ্ন রয়েছে একের দাগে দুই বলছে পতঙ্গের সংস্পর্শে সূর্যশিশিরের পাতা কোর্সিকাগুলি বেঁকে গিয়ে পতঙ্গকে ঘিরে ফেলে, এই ধরনের উদ্ভিদ চাল চলনকে কি বলে? Chemonastic, option number B. একের দাগে তিন, তারারন্ধ্রকে সংকুচিত ও প্রসারিত করতে সাহায্য করে, অপশান নাম্বার ডি আইরিস। একের দাগে চার, ক্যারিওকাইনেসিসের সঠিক পর্যায়ক্রমটি শনাক্ত করো, অপশান নাম্বার ডি সঠিক উত্তর হবে prophase, metaphase, anaphase, telophase. Next প্রশ্ন বলছে মানুষের ডিম্বাণুতে ক্রোমোজোম বিন্যাস হলো, option number C twenty two A plus X. আর যদি বলতো এই প্রশ্নটা যে শুক্রাণুর শুক্রাণুর বিন্যাস, তাহলে কি হতো? তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। নেক্সট প্রশ্ন রয়েছে একের দাগে ছয়, নিম্নলিখিত ঘটনাগুলির মধ্যে কোনটি অ্যামাইটোসিসের বৈশিষ্ট্য? অপশান নাম্বার বি, নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম সরাসরি বিভাজিত হয়। নেক্সট রয়েছে একের দাগের সাত, নিচের কোনটি প্রকট গুণ শনাক্ত করো? সঠিক উত্তর হবে অপশান নাম্বার সি, বীজপত্রের বর্ণ হলুদ, এটা হচ্ছে কি প্রকট বৈশিষ্ট্য। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো একের দাগের আট, মানুষের অটোজোমে অবস্থিত জিন দ্বারা নিয়ন্ত্রিত জিন দ্বারা নিয়ন্ত্রিত হয় না, অপশান নাম্বার বি বর্ণান্ধতা। নেক্সট রয়েছে একের দাগের নয়, এখানে দেখা রয়েছে, এখানে বলছে দেখো যে অনেকগুলো এখানে গ্যামেট এ দেওয়া রয়েছে, বলছে এই জিনোটাইপগুলির মধ্যে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা ছটা ছটা জিনোটাইপ দেওয়া আছে, বলছে এদের মধ্যে কটি হলুদ ও গোলাকার হলুদ ও গোলাকার বীজযুক্ত মটর গাছের জিনোটাইপ। তা দেখো এখানে হলুদ আর মটর গোল হওয়ার জন্য কি কি হতে হবে? একটা হচ্ছে ক্যাপিটাল ওয়াই হতে হবে আর ক্যাপিটাল আর হতে হবে, দেখে নাও। তাহলে এখানে দেখো ক্যাপিটাল ওয়াই ক্যাপিটাল আছে, এখানেও আছে ক্যাপিটাল আর ক্যাপিটাল ওয়াই, আর এখানে দেখো ক্যাপিটাল ওয়াই ক্যাপিটাল আর আছে। যেখানে যেখানে ক্যাপিটাল ওয়াই এবং ক্যাপিটাল আর থাকবে সেগুলো হবে। তাহলে মোট কটা রয়েছে? একটা দুটো তিনটে। উত্তর হবে অপশান নাম্বার এ তিনটি। নেক্সট প্রশ্ন রয়েছে একের দাগে দশ, মৌমাছি ওয়াগেল নৃত্যের কারণ কি? অপশান নাম্বার সি, অন্য মৌমাছিদের খাদ্যের উৎস জানানো। একের দাগের এগারো, নিচের কোনটি আধুনিক ও আদিমতম ঘোড়াকে নির্দেশ করে? অপশান নাম্বার বি ইকুয়াস আর ইওহিপ্পাস। একের দাগের বারো, মাটিতে উপস্থিত নাইট্রোজেন যৌগের মুক্ত নাইট্রোজেনের রূপান্তরকে বলে? Option number C denitrification.
একের দাগে তেরো, ইউট্রিফিকেশনের সঠিক কারণ কোনটি? অপশান নাম্বার ডি, কৃষিতে ব্যবহৃত ফসফেট সারের জলাশয়ে মেশা। একের দাগে চোদ্দো, সিঙ্গালীলা ন্যাশনাল পার্কে সংরক্ষিত বিপদগ্রস্ত প্রাণীটি হল option number D, red panda. একের দাগের পনেরো, মানবদেহের কোন অঙ্গটি নিষ্ক্রিয় নয়? অপশান নাম্বার এ, কোষের ঊর্ধ্বপল্লব। এরপর দেখো রয়েছে দুইয়ের দাগের প্রশ্ন। একেরটা বলছে দুইয়ের দাগের এক শূন্যস্থান পূরণ করো। বলছে মাতৃদুগ্ধে উৎপন্ন উৎপাদনে সাহায্য করে ড্যাশ হরমোন। উত্তর হবে কি? Prolactin hormone. উত্তর দেখে নাও, উত্তর হবে প্রোল্যাকটিন হরমোন। নেক্সট প্রশ্ন দেখো দুইয়েরটা বলছে প্রাণী কোষে ড্যাশ পদ্ধতিতে সাইটোকাইনেসিস ঘটে। উত্তর হবে ক্লিভেজ। কয়লায় হাসি ভয়গা বর্গীজ, বানানটা দেখে নাও ভুল না হয়। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা বলছে দুইয়ের দাগে তিন, মানুষের দেহকোষে অটোজোমের সংখ্যা। সঠিক উত্তর হবে চুয়াল্লিশটি। কটি হবে? চুয়াল্লিশটি। তোমরা একটু দেখে নাও প্রশ্নের উত্তরগুলো যাতে বানান না ভুল হয়। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা বলছে যে দুইয়ের দাগে চারেরটা বলছে সমবৃত্তীয় অঙ্গ ড্যাশ অভিযোজনের ফলে গঠিত হয়। উত্তর হবে কি? অভিসারী। কি উত্তর হবে? অভিসারী অভিযোজনের ফলে এটা হয়, সম সমস্তটা হয়, সরি সমবৃত্তীয় হয়। নেক্সট প্রশ্নটা রয়েছে দুইয়ের দাগের পাঁচেরটা, পশ্চিমবঙ্গের ড্যাশ অরণ্যে জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্টের সূত্রপাত হয়। উত্তর হবে আড়াবাড়ি অরণ্য। তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও পশ্চিমবঙ্গের কোন জেলায় আড়াবাড়ি অরণ্য অবস্থিত। এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি, তাই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো পরেরটা দুইয়ের দাগের ছয়, ড্যাশ পেশি অ্যাবডাকশন ঘটায়। উত্তর হবে কি হবে? উত্তর হবে ডেলটয়েড। ডেট্রয়েড ডেলটয়েড পেশি হচ্ছে কি? উত্তর হবে ডেলটয়েড পেশি। পরেরটা দেখো সত্য মিথ্যা রয়েছে, ঠিক ভুল লিখতে হবে। একেরটা বলছে দুইয়ের দাগের সাতেরটা, দ্বিনেত্র দৃষ্টিতে দুটি চোখ দিয়ে দুটি পৃথক বস্তুর প্রতিবিম্ব দেখা যায়, এটা মিথ্যা হবে। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো দুইয়ের দাগের আটেরটা, কোষচক্রে জি টু দশায় ডিএনএ সংশ্লেষিত হয়, এটা হবে ভুল হবে। কেন কি? কারণ এস দশায় সংশ্লেষ ঘটে, জি টু দশায় নয়। এবার দুইয়ের দাগে নয়েরটা, পৃথক জিনোটাইপযুক্ত জীবের ফিনোটাইপ এক বা ভিন্ন হতে পারে, এটা ঠিক। নেক্সট রয়েছে পরেরটা দেখো কি বলছে, রুই মাছের পটকার অগ্রপ্রকোষ্ঠে গ্যাস শোষণকারী রেডগ্রন্থি অবস্থিত। এটা দেখো এখানে কিন্তু ভুল হবে, এটা এটা শোষণকারী হবে না। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো পরেরটা, পানীয় জলে অতিমাত্রায় আর্সেনিকের উপস্থিত মানবদেহে ব্ল্যাকফুট ডিজিজ দেখা যায়, এটা ঠিক। নেক্সট প্রশ্ন রয়েছে বারোটা, প্রচ্ছন্ন বৈশিষ্ট্য কেবলমাত্র কেবল হোমোজাইগাস অবস্থায় প্রকাশিত হয়, এটাও ঠিক হবে।
এরপর হচ্ছে দেখো এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাতে হবে। নিউরোট্রান্সমিটার এটা সি হবে অর্থাৎ অ্যাসিটাইলকোলিন। গৌণ খাঁজ জি হবে অর্থাৎ N O R nuclear organizer region. Next রয়েছে পরেরটা লাল বর্ণতা, এটা ই হবে প্রোটোনোপিয়া। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো বায়োজেনেটিক সূত্র, এটা কি হবে দেখো, এটা হবে যে অভিব্যক্তির ভ্রূণতত্ত্ব গঠিত প্রমাণ। নেক্সট রয়েছে পরেরটা ব্রঙ্কাইটিস, এটা বি হবে অর্থাৎ suspended particular matter S P M. Next হচ্ছে গ্রাফটিং, এটা ডি হবে অর্থাৎ স্টক ওসিয়ন। এরপরে রয়েছে দেখো দুইয়ের দাগের উনিশ কি বলছে, তিনটের মধ্যে চারটের মধ্যে কোনটা আলাদা লিখতে হবে, উত্তর হবে থ্যালামাস। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো দুইয়ের দাগের কুড়িটা ইতর পরাগযোগের একটি সুবিধা লেখো, কি লিখবে? উন্নত বৈশিষ্ট্যযুক্ত অপত্য তৈরি হয়। কি লিখবে? উন্নত বৈশিষ্ট্যযুক্ত অপত্য তৈরি হয়। নেক্সট দেখো একুশ দাগে প্রশ্ন, একুশের দাগে প্রশ্ন বলছে লোকাস কি, কি লিখবে? জিনের অবস্থার বিন্দুকে লোকাস বলে। কি বলে? জিনের অবস্থার বিন্দুকে বলা হয় লোকাস। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো পরেরটা বাইশেরটা, তিনটির মধ্যে চারটির মধ্যে তিনটি একই বিষয়ের অন্তর্গত, এটা হবে কি ডারউইনের মতবাদ। নেক্সট রয়েছে পরেরটা দেখো তেইশেরটা বলছে যে অভয়ারণ্য ইনসিটু সংরক্ষণ ড্যাশ এক্সিটু সংরক্ষণ, এটা কি হবে? ক্রায়ো সংরক্ষণ হবে। কি উত্তর হবে? ক্রায়ো সংরক্ষণ, ক্রায়ো সংরক্ষণ লিখবে। নেক্সট রয়েছে দেখো পরের প্রশ্ন বলছে সুন্দরবন, সুন্দরবনের লম্বানো উদ্ভিদের ধ্বংসের একটি কারণ কি লিখবে? দূষণ লিখবে, দূষণের কারণে কিন্তু ধ্বংস হতে চলেছে। নেক্সট প্রশ্ন বলছে বাষ্পমোচন কমানোর জন্য ক্যাকটাসের অভিযোজনগত বৈশিষ্ট্য উল্লেখ করো, কি লিখবে? লিখবে যে পাতা কাঁটাতে রূপান্তরিত হয়েছে। নেক্সট প্রশ্ন দুইয়ের দাগের ছাব্বিশ, কৃষিতে কৃত্রিম উদ্ভিদ হরমোন ব্যবহার করে একটি উদাহরণ সহযোগে উল্লেখ করো, কি লিখবে? উত্তর লিখবে যে আগাছা দমনের জন্য টু ফোর ডি ব্যবহার করা হয়।